আসসালামু আলাইকুম। আজকেও মাঠের দিকে রওনা হলাম, দেখে দিনই যাতেই থাকি। আর শেষ মাথায় যায় জমি, গ্রামের শেষ মাথায় যায় মাঠ। এত কষ্ট হয়, আর দুই দিকে যে এত জঙ্গল, ভয় লাগে। সেদিনই একটা সাপ কাটে হয়, একটা মহিলা মারা গেল। ওরে বাবারে, এই ঘাস দেখলেই আমার ভয় লাগে। যে হালে জোঁক সে হালে ঘাস, সাপ এতই এতই বেশি হয়েছে এই সাপের উপদ্রবই। সেদিন সাপ কাটি হয় মরাটা, যখনই মানে মেয়েটা মারা গেল তখন থেকেই গ্রামের সবার আতঙ্ক। মাঠে যদি যায় কেউ লাঠি নিয়ে যায়, আমি ধানের ভিতর যেতে পারবো না বাবা। ওই যে সম্মুখে যে জমিটা, ওই জমিটার থেকে ঘুরে আসবো, যাওয়া যাবে না। কি সুন্দর পরিস্থিতি, আকাশ কি সুন্দর। শেষবেলা যে সূর্যের যে সৌন্দর্যটা, এটা দেখার জন্য আমি আসি। কিন্তু আমার ছেলে খুব বকাবকি করতেছে, তুমি যাও না, তুমি যাও না, এমনি সাপে কামড়ে সেদিন এই মহিলাটা মরলো, তুমি যাও না, তুমি কি দুঃখে যাও, তোমার ধান দেখা লাগবে না, আমার ধান খাওয়া লাগবে না, আধারে যা দেয় তাই ভালো, তোমাকে যেতে হবে না। কিন্তু যাই বাবা যাই, একটু নিজের জিনিস দেখতে ইচ্ছে করে যাই। তারপরও আমাকে বলতেছে তুমি যাও না মা, ও বাজারে গেছে, আমি এদিকে শুট করে বের হয়ে চলে আসছি জমি দেখার জন্য। তো জমি দেখার জন্য যাতে আমার এক ভাস্তা বউ বলতেছে যে ওইদিকে যায় না মামি, ওইদিকে গেলে সাপে এমনি ধাবড়াছে, পাতা কাটা যায়, সাপে এমনি এই এদিকে ওইদিকে মনে পাশে পাশে দৌড়বা লাগিছে, ভয়ে আমি দৌড়ে চলে আসিছি। ওই ভয়ে আমি আর ভিড়ের আশপাশ যাইনি, ফাঁকা জায়গার থেকে ঘুরে আসছি।
কি করছেন মা?
আসতে আবার কলার পাতা ওরা কাটতেছে, আমি কাছে ভোগ ধরলো ধরলো, এই কাজ আমাকে আমি করে এদিকে আমার ছেলে আসে ডাকে বেড়াচ্ছে যে আম্মু কোথায় গেল, আম্মু কোথায় গেল।
ও, করো। আর জমির আলপাকাগুলা কিন্তু কাটো, বুঝতে পারছেন? খালি খালি মুখটা ঝুরে নয়, ওই ভিড়তের দিকে যাচ্ছে।
তাই আমাকে এখন গাড়ি যাই যাতে বলছে তুমি বিলের দিকে গেছো তাই না?
আর জমির হলো সাইডে গুলা না ঝুড়ে দিও ভালো করে, বুঝতে পারছেন তো?
না বাবা, আমি বিলের দিকে যাইনি, বিলের দিকে যাইনি আমি, এই তো আমি চলে আসছি।
হয় তুমি আসো, তোমাকে দেখে দিয়ে যায়, আসো।
আমি একটু এই সুমির বাড়িতে, তুমি সুমির বাড়িতে যাবে না, তুমি কারো বাড়িতে যাবে না, এই ওইদিকে তুমি যাবেই না, জঙ্গলের দিকে তুমি যাবেই না। ঠিক আছে, আমি আর কোনোদিন যাব না। আজকে একটু গেলাম তো, বকাবকি করো না, আমি আর যাবো না। তোমাকে আমি বারবার নিষেধ করি মাঠের দিকে যাবে না, কারণ মাঠে এখন সাপ সবচেয়ে বেশি থাকবে। বিল ডুবে উঠছে, ধানের ভিয়ে ভিয়ে কোনো সাপ বেশি হচ্ছে। সেদিন একটা মহিলা বলে তোমার কি কানে এতটুকু যায় না?
ইহা দাদি আছে, ইহা দাদা আছে, ইহা আসো আসো, আবার না ঘুরে আসো, আসো।
ঠিক আছে, আর যাবো না। এই তো ঘুরে এসেছি, কিন্তু সুন্দর জায়গায় দেখতে এত ভালো লাগে, এত সুন্দর সৌন্দর্য।
খাবার আছে, হ্যাঁ?
এই সেই ঘাস, এই ঘাসের ভিড় যায় মারা গেছে সাপে কামড়ে। ঠিক আছে, আপনারাও কোনো দিন এত ঝুঁকি নিয়ে কোনো কাজ করবেন না, কারণ এই ঝুঁকিটাই জীবনের কিন্তু বড় কাল হয়ে দাঁড়ায়। একদিনের জায়গা দুই দিন করবেন, জানে শুনে দেখে শুনে আমরা চলাফেরা করব। সেদিনের মেয়েটার মতন অকাজে জীবন দেওয়া যাবে না।
আচ্ছা, ওই জমিটা কে করে এখন?
এই জন্য এই যে পাটা কাটতেছে, আমি দাঁড় দেখেছি।
ওই জমিটা জাহাঙ্গীর জি করতেছিল।
চলে আসবো এখন। ওদের পাটা কাটা হলে ওরা আসবে, আমি এদিকে চলে আসবো।
হবো ওদের জমিটা জাহাঙ্গীরে তো জানি, কিন্তু হলো এখন করে কে?
বেশি দূর নয়, চলে আসছি কাছাকাছি। এখানে বাড়ি চলে আসছে। কিন্তু বাবা দুদিকে জঙ্গল, আর জোকের যে উপদ্রবী, সেইভাবে সাপের উপদ্রবী। আর কোনোদিন যাব না। একদম ধান কাটা মারা হলে বিল যখন মাঠ যখন ফাঁকা হয়ে যাবে তখন একবার যাই দেখে আসবো যে কোথায় আলু লাগাচ্ছে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।